ভাই এগুলা যদি লড়ে নেন 32,
1.32 করে লট।
1.32 লট।
কয়টার লট ভাই?
এখানে লট আছে ভাই 24টা,
24টা লট 1.32 করে।
1.32,
দর্শক 24টা লট আছে 1.32 করে ভাই পার পিসে আবার।
1.32।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেশ বিশাল বিশাল আকারে কিছু গরু দেখা যাচ্ছে। জসিম ভাই তারপরে আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
ভাই বিশাল বিশাল আকারে গরু দেখা যাচ্ছে, কোথা থেকে সংগ্রহ করা?
গরু বেচা তো শেষ, দুইটা আনা রয়েছে ভাইয়া।
দুইটা আছে মাত্র।
জি, 16টা বড় গরু, দুইটা আছে আর বড্ডি।
কয়টা আনছিলেন আজকে? 16টা বেচা বিক্রি হয়ে গেছে। এই বড় গরুগুলা কোথা থেকে সংগ্রহ করা ভাই?
এগুলো রাজশাহীতে, ওই বিভিন্ন জায়গাতে।
বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা। একটু দাম জানাবেন এই দুইটার। এটার কত চাইবেন ভাইয়া?
চাওয়া দাম 500, 500, 420 বলছে, 500, 420 বলছে।
চাওয়া দাম 500। জোড়া, জোড়া 500, 420 বলছে। পালন উপযোগী, বেশ সুন্দর, গার মাথা দেখার মতো। দর্শক আপনারা চাইলে আসতে পারেন, শিং মাথা দেখার মতো।
সিংমাথা সবই ঠিক আছে
ভাই 420 দেওয়া যায় না?
ভাই। না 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 ভাই, 4.5-এর উপর।
কত হলে দিবেন? 4.5-এর উপরে লাগবে। দর্শক 4.5-এর উপরে লাগবে। ভাই অপেক্ষা করতেছে আর 20-30 হাজারের জন্য। আমরা ভাইয়ের যোগাযোগের নাম্বারটি দিয়ে দিব। ভাইয়ের আরো কিছু গরু আছে, ওই গরুগুলো একটু দেখাচ্ছি। ভাই আর কয়টা আনছেন আজকে?
গরু আছিল 34টা।
34টা। এগুলো তো আপনাদের?
এগুলো আমাদের দেশি মাল, পালা মাল।
একটু দেখান, একটু দেখান। পালন উপযোগী কিছু মাংসের গরু দেখাচ্ছি। ভাই এটা কত চাইবেন?
চাওয়া দাম 220,
220। বেচা বিক্রি কত ভাই?
80-85 বলছে।
80-85 বলছে। কত হলে দিবেন?
দুইয়ের উপর লাগবে, নিচে নাই, দুই নিচে নাই না।
দুই নিচে হবে না ভাই।
না না,
মাংসটা একটু ধারণা করেন তো।
মাংস এটা মাঝে 7.5 হবে।
7.5 মণ হবে। দর্শক ভাই 7.5 মণ ধারণা করতেছে।
গরু ছোট হলে
ছোট গরু কিন্তু বোঝা যাচ্ছে না অত মাংস হবে, কিন্তু পেছনের সাইডে আবার মাংস দেখা যাচ্ছে ভালোই। ভাই আর পরেরটা কত চাইবেন?
চাওয়া দাম 190, 190
125, 190। বাজার বলছে কিছু ভাই?
বলছে ভাই, 70,
70 বলতেছে। কত বেচা বিক্রি ভাই?
80-র উপরে লাগবে,
80-র উপরে লাগবে। এটা একটু ওটা থেকে কম হবে নাকি?
কম হবে, একটু কম হবে।
এটা থেকে একটু মাংস কম হবে দেখেই বোঝা যাচ্ছে। পালন উপযোগী কিছু মাংসের গরু দেখাচ্ছি, আর বলদ গরু যেগুলো। এটা কত ভাই?
এটা চাওয়া দাম 85,
85। বাজারে বলো কত?
বাজার 65, 70।
65-70 বলতেছে। দিবেন না?
না না না, কি আর গরুর দাম বেশি ভাই, দাম বেশি।
কত হলে দিবেন? দাম বেশি। কত হলে দিবেন?
75 হলে দিয়ে দেবো।
75 হলে বেচা বিক্রি। ওই সাদাটা কত চাইবেন ভাইয়া?
চাওয়া দাম 85,
85 চাওয়া দাম। বেচা বিক্রি কত ভাই?
একবারে 70
70 বলছে কিছু বাজারে?
বলছে, 60, 62
60-65 বলতেছে। একবারে আর অল্প কিছু হলে দিয়ে দিবেন নাকি? আর অল্প কিছুর জন্য অপেক্ষা করতেছে।
এই আর কি। গরু আসলে 34টা নাই তো, গরুর বেচা কিনা শেষ, বডি বেচা কিনা বেশি হয়েছে আর কি।
প্রায় শেষ।
মানে
বড়গুলো বেশি বেচা কিনা হয়ে গেছে অলরেডি।
16টা তো দুইটা আছে, আর এগুলা গৃহস্থের বাড়িতে আনছিলাম আর কি, গৃহস্থের গরু নিয়ে আসছিলাম।
গৃহস্থের গরু নিয়ে আসছেন আজকে? আচ্ছা, আপনার একটু যোগাযোগের নাম্বারটা বলে দেন।
0185 20 11 736।
0185 20 11 736। এই গরুগুলো যদি অবিকৃত থাকে কালকে কোন হাটে যাবেন?
চান্দিনা।
চান্দিনা। এই নাম্বারে যোগাযোগ করলে পাবে আপনাকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক, আপনারা চাইলে ওনার কাছ থেকে এই গরুগুলো যদি ফেরত নিয়ে থাকে তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন এই নাম্বারে। আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সের নাম্বারটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, একটা গরু দেখাশোনা চলতেছে, দেখা যাক কত বলে।
বলেন আপনি, বলেন আপনি বলেন।
85 চাচ্ছে ভাই দাম, আর 40 বলতেছে এটা ভাই,
না ভাই, কেন একবারে 75 একদম
75 বলে দিচ্ছে সর্বশেষ এই গরুটি। ওনারা কথাবার্তা বলতেছে,
কম হবো না,
75 বলে দিচ্ছে, 45 বলতেছে সর্বশেষ,
পুরো ধরেন। আমি দাম চাই গরু বেশি না ভাই, 34টা গরু আছে
45 বলে দিচ্ছে সর্বশেষ। আরো কিছু গরু দেখাশোনা চলতেছে,
না। কিনবেন না, বাজারে 10 খানো চাইবেন, এক খানো কিনবেন। আমি দাম চাই গরু বেশি না ভাই বেশি।
আরো দেখাশোনা চলতেছে।
গোস্তের মাপা দাম না, গোস্তের মাপা এই মাপ এই কুরবানি বেচা আছে ভাই, গোস্তের মাপা দাম না, সেটাই শুনে না। বলেন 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 বলেন। যা আসতা
45 বলতেছে গরুটি ভাই।
ভালো আছে।
হাটে এদিকে আরো বেশ সুন্দর কিছু পালন উপযোগী বলদ গরু দেখা যাচ্ছে। কেমন দাম চাচ্ছে মাসুদ ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করতেছি, আশা করবো সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাইয়া ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
আপনার এখন শরীরে কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ।
মোটামুটি ভালো আছেন। কয়টা গরু আনলেন আজকে ভাই?
আজকে গরু আছে ভাই 45টা,
45টা। বেচা বিক্রি হয়েছে কয়টা ভাই?
বেচা বিক্রি মনে হয়েছে 27টা মতো ভাই।
27টার মতো।
হ্যাঁ 27
যে কয়েকটা গরু আছে একটু দাম জানাবেন।
ভাই। এগুলা যদি লড়ে নেন 32, এক 32 লট।
এক 32 করে লট। কয়টার লট ভাই?
এখানে লট আছে ভাই 24টা,
24টার লট এক 32 করে।
এক 32,
দর্শক, 24টার লট আছে এক 32 করে।
এক 32।
ভাই পার পিসে আবার মাংস কত করে হবে আনুমানিক?
পার পিস অ্যাভারেজ মাংস যদি হিসাব করেন 4.5 মণ আছে, 4 মণ আছে, 4 মণ 10 কেজি ঘর হইব না, 4 মণ থেকে হবে না।
4 মণ থেকে কম হবে না। দর্শক, 4 মণ থেকে কম হবে না। এক 32 করে লটগুলো দিচ্ছে ভাই। 24টার লট নাকি?
24টা লট
আর বাকিগুলো একটু দেখান, ওইগুলো কি একই লট?
এখান থেকে ধরে, হ্যাঁ সব এই মাথা মাঝে তো ওই মাথার এক পিস বাড়া সারা।
সব একই লট। ওই এক পিসটা একটু দেখান।
আবার কোনটা নেবেন দেখেন,
দর্শক, আরো কিছু গরু দেখতেছি আমরা। ওইটা কত চাবেন ভাই?
এটা 210,
210 চাওয়া। বলছে কিছু ভাই বাজারে?
এটা 80-85 করে দিচ্ছে।
80-85 বলতেছে। দিবেন না?
না ভাইয়া 90 নিচে লোক না, 90 নিচে।
90 নিচে হবে না। 5000-এর জন্য অপেক্ষা করতেছেন। মাসুদ ভাই একটু যোগাযোগের নাম্বারটা বলে দেন।
01890 362455 Masud ভাই।
01890 362455। ঠিক আছে মাসুদ ভাই, ভালো থাকবেন। সালাম আলাইকুম।
ভাই কোনটা কাটবে না?